নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। বং কিচেন বনানি নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি এমনই একটা রেসিপি করব, সেটা অনেকে খেতে চায় না। বেগুনকে বলে যার নেই গুণ তার নাম বেগুন, তাই বেগুন অনেকে খায় না। তো তার জন্যে আমি যেভাবে করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমি যা নিয়েছি উপকরণ তা আপনাদের দেখালাম। এরপরে আমি সরাসরি একটা কড়াই বসাবো। কড়াইয়ের মধ্যে তেল গরম হলে আমি বেগুনগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, আর একটা বেগুনকে আমি চার ফালি করে টুকরো টুকরো করে নিয়েছি এবং আমি ওগুলোকে কড়াইয়ের মধ্যে গরম তেলে দিয়ে এপিট উপিট করে আমি লাল লাল করে ভাজবো, যেরকম বেগুন ভাজা করে। তো আমি এই রান্নাটি কিভাবে করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না, তার জন্যে আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। এরপরে আমি লালচে করে এগুলোকে ভেজে নিয়ে একটা থালার মধ্যে তুলে নেব হাতার সাহায্যে। এরপরে আরও যে কটা পিস থাকবে আমি এইভাবে একে একে সমস্ত বেগুনগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তো প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপরে আমি পুরো বেগুনগুলোকে ভেজে নিলাম। ওই তেলের মধ্যে আমি যে আলুগুলোকে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে সরু করে, সেগুলোকে দিয়ে দেব। তা আলুগুলোকেও আমি একইভাবে ভেজে নেব একদম লাল করে, যাতে অর্ধেকটা মতো সিদ্ধ হয়ে যায়, সেইভাবে আমি একদম পুরো লালচে করে আলুটা ভেজে নেব। তা এইরকম তরকারি আপনারা শুধু যে ভাত দিয়ে খাবেন তা না, রুটি, পরোটা, লুচি, যে কোনো কিছু সবজি দিয়ে এই সবজিটা আপনারা খেতে পারবেন, যে কোনো কিছু দিয়েই। এরপরে আমি আলুটাকেও একইভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দেব তেল, কারণ এইগুলো ভাজার পরে তেলটা চুষে গেছে। এরপরে আমি তেল দেওয়ার পরে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরা এগুলো আমি ফোড়নে দেবো। তো একে একে আমি সমস্তগুলো দিয়েছি। প্রথমে আমি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়েছি, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে জিরাটা। যখন ফোড়নের একটা সুন্দর ঘ্রাণ বেরাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন ফোড়নের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি এগুলো একে একে সমস্ত কিছু দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে ফোড়নটাকে সাঁতলে নেব। তো ফোড়নটা এইভাবে আমি সাঁতলে নিয়ে আমি যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিয়ে আমি আবারও ওটার সঙ্গে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপরে চিনির বাটিতে সামান্য একটু জল নিয়ে আমি ওই মশলার মধ্যে দিয়ে দেবো, কারণ আমি এর মধ্যে বেশি জল দেবো না, একদম শুকনো মতন মাখা মাখা এই বেগুন আলুর তরকারিটা হবে। বেগুনটাকে অনেকেই ভালোভাবে খেতে চায় না, কিন্তু এইভাবে একবারে নিরামিষের মতো করে দিলে সকলেই খেয়ে নেবে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো, যখন কড়াই থেকে মশলার থেকে তেল ছাড়বে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলোকে আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছিলাম টমেটো। তারপরে দিয়ে দিলাম আমি হিং। হিং দিয়ে আমি আবারও ভালো করে ওই টমেটোর মশলার সঙ্গে হিংটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন সুন্দর একটা ঘ্রাণ বেরাবে আর মশলার থেকে তেল ছাড়বে তখন আমি ওর মধ্যে ওই বেগুন আর আলু ভাজাটাকে দিয়ে দেবো। ওই তেলে ভাজার তেলে আর সমস্ত কিছু টমেটোর থেকে জল বেরোচ্ছে, এতেই পুরো রান্নাটা হয়ে যাবে। আমি এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি আর করব না। এরপরে আমি দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। আগে আমি ফোড়নেও গরম মশলা দিয়েছিলাম গোটা, আর এখন আমি গুঁড়ো গরম মশলা দিলাম আর দিয়ে দিলাম একটু ঘি, কারণ নিরামিষের দিনে তো ঘি দিলে একটা সুন্দর খাওয়ার স্বাদটাই বদলে যায়, আর চিনিটা দিলে ব্যালেন্সটাও ইয়ে থাকে, ঠিক থাকবে, সেই কারণে আমি চিনিটা দিয়ে দিলাম। এরপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে,
पापा ने उसे घर से बाहर निकाल दिया। तभी
তখন আমি একটা প্লেটের মধ্যে এই বেগুন আলুর তরকারিটা সার্ভ করে নেব। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে সকলকে করে খাওয়াবেন, আশা করছি সকলে খেয়ে ভালো বলবে এবং আপনার কাছে বারবার খেতে চাইবে। আবারও নতুন কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।
And GTA Vice City.